আজকে এই নারকেলের জল দিয়ে সব রকম ফলের সাথে একদম ফ্রুট একটা আইসক্রিম বানিয়ে আপনাদের দেখাবো কিভাবে বানাই দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। প্রথমে নারকেলটা তো ছাড়িয়ে নিয়েছি, এবার নারকেলটা আমি ভেঙে নেব। নারকেলটা কিন্তু বেশ ভালো পুড়েওছে। জলটা আমি ছেঁকে নেব। যেহেতু আইসক্রিম বসাবো বন্ধুরা, আইসক্রিম কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর নারকেলের জল তো খুব মিষ্টি হয় না, তার জন্য আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি সব রকমের ফল দিয়ে দেব। আপেল দিয়ে দিচ্ছি, কুচোনো আম, কলা কুচোনো, খেজুর কুচোনা, বেদানা দিয়ে দিলাম, অল্প একটু চেরি দিয়ে দিলাম, অল্প একটু নারকেলও দিয়ে দেবো ছাড়িয়ে নিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলের জলটা। আমি এখানে নারকেলের জলে করলাম, আপনারা ডাবের জলেও কিন্তু করতে পারবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে কিন্তু আমাদের সকলেরই বেশ ভালো লাগে। এবার আমি ফ্রিজে রেখে দেবো 4 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারবেন। আইসক্রিমগুলো আমি সারা রাতের জন্য কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কালকে আর ভিডিও করা হয়নি, আজকে নিয়ে চলে এসেছি। আর খুব সুন্দর কিন্তু বসেও গেছে, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আইসক্রিমটা কাপ থেকে বার করে দিয়েছি, আর দেখতে কিন্তু আরও ভালো লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। সব রকম ফলের বেশ একরকম স্বাদ আসে, আর মিষ্টিটাও কিন্তু পারফেক্ট হয়েছে। একটু মিষ্টি দিলেই কিন্তু আইসক্রিম তবেই ভালো লাগে। আপনারাও বানান, খেয়ে দেখুন, এই গরমে খুবই মনটা জুড়িয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।